সো গাইস, আপনারা কি Gmail খুলে ইনকাম করতে চান? তাহলে আপনারা ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা Gmail খুলে ইনকাম করতে পারেন এবং প্রতিটা Gmail জন্য আপনারা বারো সেন্ট করে পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো গাইস, ফার্স্ট অফ অল আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক বলে আপনারা একটা লিঙ্ক পাবেন। সেই লিঙ্কে ক্লিক করে দিলে সরাসরি আপনাদের এই জায়গায় নিয়ে চলে আসবে আমার টেলিগ্রাম চ্যানেলে, এবং এখান থেকে দেখেন আমাদের একটা আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। এখানে মূলত আমাদের ক্লিক করতে হবে। এবং ভিডিওটার মূল পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের সাথে নতুন আছেন ভাই কী করছিলেন দ্রুত একটা সাবস্ক্রাইব করে দেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আমার কথাবার্তা যদি একটু অন্য স্টাইল মনে হয় অন্যান্য ভিডিও থেকে, তাহলে আমার শরীরটা একটু খারাপ, একটু গলাটা ধরছে, এই জন্য হয়তো একটু আওয়াজটা ডিফারেন্ট আসতে পারে। আচ্ছা, তো আমরা এখন কি করবো, এই যে এই লিঙ্কের উপরে ক্লিক করে দিব। লিঙ্কের উপর ক্লিক করলে আপনার সরাসরি স্টার্ট হয়ে যাবে এবং এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যদি আপনার এখানে অন্য কোনো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার নিচে একদম নিচে যে ল্যাঙ্গুয়েজ বাটন এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে কোনো ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করতে পারেন। আপনাদের প্রথমত এই ল্যাঙ্গুয়েজটা থাকতে পারে, এরকম থাকলে আপনার সর্বপ্রথম নিচে ক্লিক করবেন, দেন এখান থেকে হচ্ছে আপনার ইংলিশ বা বাংলা যেটাতে আপনি ইচ্ছে সেটা ক্লিক মানে সেটাতে ক্লিক করে দিবেন। তো বর্তমানে আমার যদি এখানে ব্যালেন্সে ক্লিক করি, দেখেন আমি বর্তমানে ব্যালেন্স আছে আমার পঁচাশি সেন্ট মতো রয়েছে। আমি আজকে আপনার মাঝে লাইভে কাজ করে দেখাবো এবং আজকের এই ভিডিওটা অনলি এডুকেশন পারপাসে বানানো হচ্ছে। এই কথাটা না বলে ইউটিউব আমাদের ভিডিওতে রেস্ট্রিকশন লাগাতে পারে। আচ্ছা, তো ফার্স্ট অফ অল দেখেন এখানে কাজ করতে হলে আমাদের টাস্ক আছে, টাস্ক একটা ক্লিক করতে হবে। টাস্কে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কি বলছে, গুগল অ্যাকাউন্ট ফার্স্ট চেক এবং কাজের জন্য জিরো পয়েন্ট ওয়ান টু অর্থাৎ বারো সেন্ট। তো আমরা এটার উপরে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমাদের চুয়াত্তর মিনিট টাইম নেবে, অর্থাৎ চুয়াত্তর মিনিট টাইম নেবে যে আমাদের জিমেলটা তারা দেখবে, চেক করবে। যারা Gmail ফার্মে কাজ করেছেন তারা জানে Gmail ফার্মারে দুই থেকে তিন দিন টাইম নেয়, বাট এখানে মাত্র চুয়াত্তর মিনিট অর্থাৎ দুই ঘন্টা, আর দুই ঘন্টাও না, বাট আপনার দুই ঘন্টা ধরে রাখেন। তো এখন আমরা কাজ করার জন্য স্টার্ট বাটনে একটা ক্লিক করব। দেখেন স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের কি দিছে, একটা ইমেল দিয়েছে এবং একটা পাসওয়ার্ড দিয়েছে, ঠিক আছে। যারা Gmail ফার্মে কাজ করেছেন তাদের কিন্তু রিকভারি Gmail অ্যাড করা লাগে, এবং যদি বারো সেন্ট আপনারা ওইখানে নিতে চান সেক্ষেত্রে অথেন্টিকেশন অ্যাড করা লাগে, বাট এখানে কোনো রিকভারি অ্যাড করা লাগবে না, কোনো অথেন্টিকেশন অ্যাড করা লাগবে না। জাস্ট সিম্পল একটা অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাদের আর কি মানে সাথে সাথে বলতে চুয়াত্তর মিনিট পরে আপনাদের অ্যাকাউন্টের টাকাটা যোগ হয়ে যাবে। তো আমি এখন কি করব, আমি ইমেলটা কপি করে নিচ্ছি। কপি করার পর আমরা এখন চলে যাব মেল বক্সে। আমি মেল বক্সে চলে যাচ্ছি। মেল বক্সে যাওয়ার পর আপনারা জাস্ট প্লে স্টোরেও ক্লিক করতে পারেন। তারপর আপনারা এই যে উপরে এখানে ক্লিক করবেন, দেখবেন তারপর দেখবেন আপনার যতগুলো Gmail আছে সবগুলো শো করবে। নিচে অ্যাড অ্যানাদার এখানে একটা ক্লিক করবেন, আমি ক্লিক করে দিচ্ছি। দেন এরকমই ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনারা গুগলে ক্লিক করে দিবেন। আপনার মোবাইলে যদি পিন বা ফিঙ্গার বা একলা চায় সেগুলো দিয়ে দেবেন, আমি আমারটা দিয়ে দিচ্ছি। দেন একটু লোড নিবে, লোড নেওয়ার পর আমাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবো, দেন ফর মানে ফর my personal use এখানে একটা ক্লিক করব। এখানে নেম দিতে হবে। আপনারা জিমেলটা কপি করে এনেছেন এটার এখান থেকে কেটে দিবেন, ঠিক আছে। দিয়ে মানে একটুখানি রেখে আপনারা ক্লিক করে দিবেন। ডেট অফ বার্থ আপনার নিজের ইচ্ছা মতো আর কি দিয়ে দিবেন, কোনো ব্যাপার না এগুলা। জেন্ডারও আপনার নিজের ইচ্ছা মতো দিয়ে দিবেন। দেন নেক্সটে ক্লিক করতে হবে। তো দেন এখান থেকে ইমেল, সরি এটা না, তো এটা আমারটা যেটা আমরা কপি করে আনছি এটা আমরা এখান থেকে বসাই দিব। তো বসাই দিচ্ছি, দিয়ে আমরা এইটুকু কেটে দিব। Gmail ডট কম তো পাশে আছেই। দিয়ে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। দেন আমাদের পাসওয়ার্ড দিতে বলবে, আমরা পাসওয়ার্ডটা এখান থেকে এক ক্লিকে কপি করে নিয়ে চলে আসবো। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমরা এখানে বসাই দিব। আমি অলরেডি কয়েকটা Gmail খুলেছি, আমি জানি না যে নাম্বার ছাড়া হবে কিনা, দেখেন নাম্বার ছাড়া হয়ে গেছে। তো দেন আমরা কি করব, নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করব। দেন এখানে অ্যাগ্রি আছে, অ্যাগ্রিতে ক্লিক করতে হবে। অ্যাগ্রিতে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট, আর একটু লোড নেবে, আমরা লোড হওয়া পর্যন্ত অপেক্ষা করি। দেন এখন আমরা কি করবো, আমরা মিনিমাইজ করে চলে যাবো আমাদের টেলিগ্রাম বটে। দেন এখান থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন, এখানে একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সাকসেসফুল হয়ে যাবে এবং সেভেন্টি ফোর মিনিট অর্থাৎ চুয়াত্তর মিনিট পরে আমাদের আর কি ব্যালেন্সে, এই যে ব্যালেন্সে আমাদের এটা যোগ হয়ে যাবে, ঠিক আছে। এবং তা আপনারা চাইলে এখনও রিমুভ করে দিতে পারেন অথবা আপনারা পরে রিমুভ করতে পারেন, এটা কোনো ব্যাপার না। এইভাবে আবার স্টার ট্যাক্সে ক্লিক করে আপনার এখান থেকে অ্যাকাউন্টগুলো খুলতে হবে। দেন এখান থেকে কীভাবে উইথড্র নিতে হবে সেটা দেখাই দিচ্ছে। আর নেক্সট ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা এখান থেকে উইথড্র করতে পারেন লাইভে। আমি আপাতত বলে দিচ্ছি, উইথড্র করার জন্য উইথড্র বাটনে ক্লিক করতে হবে। এখানে দুইটা মেথড আসবে, একটা হলো টিআরএক্স, একটা হলো পেয়ার। পেয়ারের মাধ্যমে আপনারা এক ডলার হলে তুলতে পারবেন এবং টিআরএক্স এর মাধ্যমে আপনারা দশ ডলার হলে তুলতে পারবেন, সেটা সরাসরি বাইন্যান্সেও নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে যেটা হোক সেটাতে ক্লিক করে আপনারা না আইডিগুলো দিয়ে সাবমিট করবেন, আপনাদেরকে উইথড্রটা তারা করে দেবে। সেখানে উইথড্রটা করতে তিন ঘন্টার মতো তারা টাইম নিয়ে থাকে আর কি। তো নেক্সট ভিডিওতে আমি কীভাবে উইথড্র করতে হয় সে বিষয়ে আলোচনা করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।